হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। বাচ্চাদের জন্য আবারও হাজির হয়েছি সুন্দর সুন্দর কিছু দারুণ দারুণ কালেকশন নিয়ে। অনেকেই দেখতে চেয়েছেন বাচ্চাদের দুল দেখান এবং অলরেডি থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন আপনাদের জন্য আজকে কি নিয়ে এসেছি। তো নতুন নিউজ আপনাদের আজকে শোনাবো, সেটা হচ্ছে আপডেট। বর্তমানে এখন দুই ধাপে কিন্তু স্বর্ণের দাম বাড়িয়ে গেছে। গতকাল ছিল বাইশ এক লাখ বাইশ হাজার, সেটা এখন বর্তমানে এক লাখ চব্বিশ হাজার টাকায় পড়ে গেছে। তো এখন স্বর্ণ কিন্তু এক লাখ চব্বিশ হাজার হয়ে গেছে এক রাতের মধ্যে। তো আপডেট নিউজ আপনাদেরকে জানিয়ে দেবো একটু পরে। তো ফার্স্টে যে দুলটা দেখতে চলেছেন একুশ ক্যারেটে হলমার্ক করা আছে, অনলি এক আনা চার রতি আছে। হ্যাঁ, এরপর যে ডিজাইনটা দেখতে চলেছেন এটাও কিন্তু অসম্ভব রকমের সুন্দর। বাচ্চাদের এই ধরনের দুল পরালে কিন্তু অনেক বেশি ভালো হয়। এক আনা তিন রতি আছে। এগুলোর প্রাইস আপনার দশ হাজার থেকে আপনার তারও চোদ্দ হাজারের মধ্যে পড়বে। খুবই সুন্দর চমৎকার ডিজাইন। আপনাদের যারাই কেনা হচ্ছে একটু ওজন বাড়িয়ে কমিয়ে নিতে চান, এই বাজেটের মধ্যে কিন্তু এই ধরনের দুল মেক করতে পারবেন। এত সুন্দরভাবে ফিনিশিং করে তৈরি করা হয়েছে, আপনাদেরও কিন্তু এইরকম করে ফিনিশিং করে তৈরি করে দিবে যদি আপনারা ভালো মানে কোনো জুয়েলার্সে যেয়ে থাকেন। এরপর যে ইয়ারিংটা দেখতে চলেছেন এটা কিন্তু আসলেই অনেক সুন্দর একটা বাটারফ্লাই ইউনিক ডিজাইন, অনলি এক আনা আছে, একুশ ক্যারেটের হলমার্ক করা। জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে। একুশ ক্যারেটের হলমার্ক সাড়ে সাত হাজার পড়ছে। খুবই সুন্দর একটা বাটারফ্লাই। অবশ্যই নাইন ওয়ান সিক্স দেখেই কিনবেন, এত সুন্দর করে মেক করা হয়েছে। ভালো মানে কোনো জুয়েলার্সে গেলে অবশ্যই সেম টু সেম বানিয়ে দিবে। এরপর যে এক আনার মধ্যে দুলগুলো দেখতে চলেছেন এটাও কিন্তু অসম্ভব রকমের সুন্দর, খুবই সুন্দর চমৎকারভাবে ডেক করা হয়েছে। এখন আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি বর্তমানে স্বর্ণের ভরি কত চলছে। বর্তমানে আজকে নতুন দাম অনুযায়ী সবচেয়ে ভালো মানের বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম পড়ছে এক লাখ চব্বিশ হাজার পাঁচশো দুই টাকা। একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম পড়ছে এক লাখ আঠারো হাজার আটশো তেত্রিশ টাকা এবং আঠারো ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম পড়ছে এক লাখ আটশো বাষট্টি টাকা। তো এই তো জানিয়ে দিলাম। এরপর হচ্ছে যে দুলটা দেখতে চলেছেন এটা কিন্তু একটা খুবই অনেক আপুরাই রিকোয়েস্ট করেছেন দেখানোর জন্য, তো আবার দেখিয়ে দিলাম। এরপর দিচ্ছে একানার মধ্যে বাটারফ্লাই একটা, হুম অনলি একানা একুশ ক্যারেটের আছে এবং সাড়ে সাত হাজার পড়ছে। দেখুন বর্তমান রেট অনুযায়ী সাড়ে সাত থেকে আট হাজার মধ্যে মেক করতে পারবেন। এই ধরনের বাটারফ্লাই রিং খুবই সুন্দর, বাচ্চাদের পরাতে পারেন অথবা আপনারা উপর কানে দুল হিসাবে পরলে কিন্তু খুবই ভালো লাগবে। এরপর যে দুলটা দেখতে চলেছেন এটা কিন্তু অনলি এক আনা এক রতি আছে। আপনারা সাড়ে আট নয় হাজারের মধ্যে কিন্তু এই ধরনের দুল মেক করতে পারবেন। হুম, খুবই সুন্দর একটা ভাইরাল দুল। স্ক্রিনে এখন যে দুলটা দেখতে পাচ্ছেন এটা অনলি দুই আনা এবং টোটাল প্রাইস পড়ছে সাড়ে পনেরো হাজার প্লাস। খুবই সুন্দর দুল এই ডিজাইনটি। এরপর যে দুলটা দেখতে চলেছেন এটাও কিন্তু অসম্ভব রকমের সুন্দর, অনলি এক আনা থেকে এক আনা এক রতি থেকে মেক করতে পারবেন। সাড়ে সাত হাজার থেকে সাড়ে আট হাজার টাকা এরকম পড়বে আর কি। এর মধ্যেই কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন এত সুন্দর চমৎকার একটা ডিজাইন। জাস্ট দেখুন, আপনাদের বাচ্চাদের দিক গিফট করলে কিন্তু খুব খুশি হয়ে যাবে। এরপর এক আনা এক রতি থেকে দেড় রতির মধ্যে এই ধরনের দুলগুলো আপনারা পছন্দ করতে পারেন। খুবই সুন্দরভাবে ফিনিশিং দিয়ে তৈরি করা হয়েছে শুকনোভাবে। এই ধরনের দুল কিন্তু বাচ্চাদের পরালে খুব ভালো লাগবে, উপর কানের দুল হিসেবে ইউজ করতে পারবেন। এরপর পাতা স্টাইলের আর একটা দুল দেখাবো, এটা আছে অনলি এক আনা দুই রতি। আপনারা চাইলে ওজন আরেকটু বাড়িয়ে কমিয়ে আপনারা নিতে পারবেন অ্যাজ you wish. দেখুন জাস্ট কতটা সুন্দরভাবে এই দুলটা মেক করা হয়েছে, একদমই পাতা পাতা দিয়ে তৈরি করা হয়েছে। এরপর যে দুলটা দেখতে চলেছেন স্টুডেন্ট বাজেটে, হুম ওজন পড়বে অনলি দুই আনা এক রতি। স্টুডেন্ট বাজেটে কলেজগামী যারাই কেনা আছে তারা, অথবা হচ্ছে অফিসগামী যারাই আছে তারাও কিন্তু নিতে পারেন। এক দুই আনা এক রতি আছে, আপনার সাড়ে পনেরো থেকে প্লাস পড়ছে। এরপর হচ্ছে দুই আনা ওজনে আরেকটা সিম্পল ইয়ারিং দেখাবো, এটাও অনলি সাড়ে চোদ্দ হাজার একুশ ক্যারেটের আছে, পনেরো হাজার প্লাস পড়ছে। খুবই সুন্দর একটা চমৎকার।